আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকেই ফেসবুক পে আউট অ্যাকাউন্টসে bank account change করতে পারেন না, তো কীভাবে চেঞ্জ করবেন সেটা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা ফেসবুক এই যে ডেস্কটপ মোড থেকে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা আছে, যে কোনো গুগল সার্চ অপশন থেকে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন। ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার পর সরাসরি এই যে আমাদের বিজনেস যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখান থেকে এই যে দেখেন বাম সাইড থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের বাম সাইড থেকে এই যে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন বাম সাইডে এই যে পে আউট অ্যাকাউন্টস, ঠিক আছে, এই যে payouts, এই পে আউটসে আপনারা এইভাবে ক্লিক করবেন। পে আউটসে ক্লিক করার পর সরাসরি দেখেন আমাদের যে payouts অ্যাকাউন্ট সেটিং করা আছে সরাসরি আমাদেরকে payouts অ্যাকাউন্টসে নিয়ে যাবে। এখান থেকে একটা কথা বলে রাখি, payouts অ্যাকাউন্টসে কিন্তু আপনার লগ ইন করার পর আপনাদের 5 দিনের জন্য ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করলে হোল্ড করে রাখে। এবং এখান থেকে এই যে সরাসরি সেটিংয়ে চলে যাবেন বাম পাশ থেকে, payouts অ্যাকাউন্টের বাম পাশ থেকে সেটিংয়ে আসার পর সেটিং থেকে আপনারা দেখতে পারবেন যে এই যে সরাসরি আপনাদের যে টিন আইডি সার্টিফিকেট এবং ব্যাংক আইডি এই সব কিছু ডিটেলস এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে আমি এখানে SIBL ছিল সেখান থেকে ডাচ বাংলা করে নিয়েছি। তো এই যে বাম সাইডে যে ভিউ ডিটেলস আছে, এই ভিউ ডিটেলসে যখন ক্লিক করবেন, অর্থাৎ সেটিং থেকে পে আউট মেথডে আসার পর এই ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে আপনাদেরকে যে অ্যাকাউন্টগুলো আছে, এই যে এডিট পে আউট অ্যাকাউন্টস, ঠিক আছে, এই আপনার এই যে এইখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে আমার নাম দেখাচ্ছে এবং আমার ডাচ বাংলা অ্যাকাউন্টটি দেখাচ্ছে। এই এডিট পে আউটসে যখন আপনারা ক্লিক করবেন, এখান থেকে দেখবেন যে আপনার মোবাইলে একটা এরকম কোড যাবে। এরকম কোডটি বসানোর পরেই আপনার কোড এইটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আপনার যে ডান সাইড থেকে এডিট অপশন থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি আপনি লিঙ্ক অ্যাকাউন্ট দিবেন। এই যে আমার অলরেডি কোড চলে আসছে, এই কোডটি বসায় লিঙ্ক অ্যাকাউন্ট দিলে, লিঙ্ক অ্যাকাউন্টে যখন দিবেন এবং পেপাল অ্যাকাউন্ট থাকে দুইটা, অর্থাৎ আমরা যখন ইনস্ট্রিম অ্যাডস এবং ads on reel set up করেছিলাম সেমভাবে আপনার লিঙ্ক অ্যাকাউন্ট আসবে। আপনি ম্যানুয়ালি লিঙ্ক অ্যাকাউন্ট দিবেন। ম্যানুয়ালি লিঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার পর সেখান থেকে আপনার যে ফর্মটি আসবে সেখানে দেখবেন আপনার সুইফট কোড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম। তো আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকের সুন্দর করে অ্যাকাউন্ট নাম্বারটি, আপনার নাম এবং সুইফট কোডটি বসাইয়ে আপনি এরপরে নেক্সট দিবেন। দেখবেন আবার এরকম একটা কোড আসবে। এই কোডটি যখন আপনি বসাই দেবেন তখন আপনার নতুন ব্যাংক অ্যাকাউন্টটি সেটিং হয়ে যাবে। এবং নতুন ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ হওয়ার পর আপনাকে উপরে আমি যেভাবে দেখিয়েছিলাম যে your account is hold only 5 days, এরকম সিকিউরিটি এবং সেফটি পারপোসে আপনার অ্যাকাউন্টটি এই যে এরকমের হোল্ড হয়ে থাকবে, your earning are on hold এরকম লেখা থাকবে। এবং এই যে নভেম্বরের 18। তো বন্ধুরা টেনশন করার কারণ নাই, এটা আপনার প্রাইভেসি কারণে আপনার এরকম দেখাবে। তো আপনার 5 দিন পর অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টটি অটোমেটিক নতুন ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস বক্সে চেক করবেন, কমেন্ট বক্সে নক দিবেন, পরবর্তী ভিডিওতে সেটা আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটি আর লং করতেছি না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।